কোনো খালুরে ধরেন অথবা চাচারে ধরেন, তারা আদম ব্যবসা করে, অর্থাৎ বিদেশে লোক পাঠায়। হয়তো আপনাদের সম্পর্কে খালু হবে, চাচা হবে, ভাই হবে, কিন্তু এরা আসলে সম্পর্কে ওগুলো কিছুই না। এরা এক কথাই বলা হয়েছে এদেরকে দালাল বলে। আপনারা দালাল বলতে পারেন, কারণ এরা সর্বোচ্চ দুই লাখ আড়াই লাখ টাকার ভিসা দিয়ে আপনার প্রসেসিং দিয়ে তিন লক্ষ টাকা খরচ হবে। এরা আপনার কাছ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা নেবে। আপনি যে তাদের সম্পর্কে আপন ভাই হন বা ফুফাতো ভাই হয় বা মামাতো ভাই হয়, এই কথাগুলো তারা শুনবে না, তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আমি প্রবাস থেকে চুন্নু বলছি। আপনারা আমার ভিডিও যে যেখান থেকেই দেখেন, আপনাদের উদ্দেশ্যে যারা বিদেশ আসতে চান মিডিল স্টেটে, অর্থাৎ মিডিল কান্ট্রিতে, সৌদি আরব, কাতার, ওমান, এইসব দেশে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই ভাই। এখন আমি আছি সৌদি আরবে। তো মূল বিষয় হচ্ছে যে হয়তো আপনাকে দেশের থেকে কোনো খালুরে ধরেন অথবা চাচারে ধরেন, তারা আদম ব্যবসা করে, অর্থাৎ বিদেশে লোক পাঠায়। হয়তো আপনাদের সম্পর্কে খালু হবে, চাচা হবে, ভাই হবে, কিন্তু এরা আসলে সম্পর্কে ওগুলো কিছুই না। এরা এক কথাই বলা হয়েছে এদেরকে দালাল বলে। আপনারা দালাল বলতে পারেন, কারণ এরা সর্বোচ্চ দুই লাখ আড়াই লাখ টাকার ভিসা দিয়ে আপনার প্রসেসিং দিয়ে তিন লক্ষ টাকা খরচ হবে। এরা আপনার কাছ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা নেবে। আপনি যে তাদের সম্পর্কে আপন ভাই হন বা ফুফাতো ভাই হয় বা মামাতো ভাই হয়, এই কথাগুলো তারা শুনবে না। তাদের টাকা লাগবে, তারা টাকার জন্য সব কিছুই করতে পারে, ঠিক আছে, দালালি ব্যবসা করতে পারে, সব কিছুই করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো যে এটাই যে আপনারা যদি এই প্রবাস মিডিল কান্ট্রিতে যারা আসতে চান, আমার কথা হচ্ছে যে আপনারা বুঝে শুনে প্রয়োজনে নিজের ক্ষেত্রে নিজের বুদ্ধিতে সব কিছু করবেন। আপনারা কোনো দালাল ধরবেন না, এজেন্সির কাছে যাবেন, এজেন্সি যে পরামর্শ দেয় সেই পরামর্শে কাজ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যে কোনো যে কোনো হাতের কাজ শিখে তারপরে আপনারা এই মিডিল কান্ট্রিতে আসবেন, তাইলে আপনার যে কোনো উপায়ে আপনি যে কোনো পরিস্থিতিতে যে সামাল দিতে পারবেন। আপনি দেশে কিছু করেন না, লেখাপড়া করেন, বিদেশ যাব মন চাইছে, আসেন, সমস্যা নাই, তবে আসে কিন্তু পস্তাবেন, ঠিক আছে। দেখা গেল কোম্পানিতেও কিছু করতে পারতেছেন না, বাইরে যেও কিছু করতে পারতেছেন না। অর্থাৎ আপনারা এই সব কিছু শিখে তারপরে আসেন। আর এই দালাল সম্পর্কে যা বলবো আমি এখন, দালাল হচ্ছে খুবই খারাপ একটা বিষয় বা খারাপ একটা লোক, ঠিক আছে। এই মানুষ, সেও মানুষ, কিন্তু নাম হয়েছে দালাল। এই দালাল শব্দটার অর্থই হচ্ছে ভয়ানক, মানে তার যেরকম দেখা যাবে সে সেরকম না।
আমাকেও এরকমের একজন প্রবলন পঞ্চায়েত দেখায় এরকমের আনছে এখানে, কিন্তু আনার পরে একশো পার্সেন্টের এক এক পার্সেন্টও সত্যি না, সবই মিথ্যা, ঠিক আছে। আমার এক বন্ধু আছে, আমরা দুই বন্ধু একই গ্রামে একই ছোটোবেলা থেকেই বড় হয়েছি, সে আর আমি আসছি, দুইজন দুইজনকে পাঠাইছে, দুই একই গ্রামের। একজনের নাম হচ্ছে আজাদ, একজনের নাম হচ্ছে বাবলু। তারা খুবই ভয়ানক লোক। ওই দেখা গেলে পাঁচটার ভিতরে দেখা গেলে একটা ভালো হয়, একটা ভালো দিয়েই সবগুলোরে পাঠাই দেয়, অথচ সবই খারাপ হয়ে যায়। তো আপনারা দালাল থেকে সাবধান থাকবেন। আপনার টাকা আপনি নিজে নিজে হাতে খরচ করবেন, এজেন্সিতে যাবেন, এজেন্সির টাকা কখনো সময় বিফলে যাবে না। এজেন্সির নামে যদি আপনি এজেন্সির এন্ট্রি যদি কেসও করেন তাও আপনার টাকা দিয়ে দেবে। কিন্তু আপনারা কোনো দালাল ধরে আশা করি যে আর বিদেশে কেউ আসবেন না। আমাদের এই ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখার পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি দেশের থেকেই বলছি, না, আমার সম্পর্কে যারা জানে অথবা আমার যারা চেনে, আমি সৌদি আরব আছি, আমি এরম ভোগান্তিতে পড়ছি, ঠিক আছে। আসলেই মানে আপনি কোনো পরিস্থিতিতে আপনি দেশে থেকে মনে করবেন যে খারাপ হইলে পারা তারে বলে আসবেন যে দালাল আমি কিন্তু বাড়ি চলে আসবানি বা কাকা আমি বাড়ি চলে আসবানি, কিন্তু আপনি এইখানে সিচুয়েশনটা ফেস করলে আপনি আর দেশে যেতে পারবেন না। এই কথা মনে করি যে অন্তত দেশে কিছু যে টাকাটা খরচ করে আইছি সেই টাকাটা উঠান যায় নাকি, এই কথা মনে করে হলেও বা আপনার কথা মনে করে হলেও পর আপনি আর দেশে যেতে পারবেন না। ওই দুই চার পাঁচ বছর পরে গেলে তাদেরকে আর খোঁজ পাওয়া যাবে না, আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন যাইতে পারবেন না, যত সমস্যায় ফেস করেন। তো এই কথাই বলবো, আমি আমার কথা শেষ করে দিচ্ছি যে এই কথাই বলবো, আপনারা যে কোনো জিনিসে যে কোনো বিদেশে আসতে গেলে পরা আপনারা বুঝে শুনে, প্রয়োজনে আপনার দেশে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন, আপনার মনে করেন যে যেসব সঙ্গীরা আছে অথবা বড় ভাই ব্রাদার আছে, আপনার তাদের সঙ্গে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে আসবেন। কোনো দালাল ধরে কোনো কোনো কেউ আসবেন না। আপনারা এজেন্সিতে যান, এজেন্সির সঙ্গে পরামর্শ করেন, হাতের কাজ শেখেন, শিখে তারপরে এই প্রবাস আসেন। অন্তত মিডিল কান্ট্রিতে, মিডিল স্টেটে যারা আসবেন এইভাবে আসবেন।